আসসালামু আলাইকুম। ভাই, কি শুরু করছেন আপনারা কাফি ভাইকে নিয়ে? আপনাদের কি একটু মনুষ্যত্ববোধ নাই ভাই? সাধারণ একটা বিষয় নিয়ে তার বাড়িঘর পুড়াই দিতে হবে, এটা কোনো কথা ভাই? সে কি 1971 সালের রাজাকার? সে কি এই ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল 2024-এ? তাহলে কেন কেন তার বাড়িঘর পুড়াই দিতে হবে? সে কি ধানমন্ডির 32-এর বাড়ি ভাঙার পক্ষে ছিল না? বিপক্ষে ছিল বলে আপনারা বলতে পারতেন যে সে আওয়ামী লীগ, এর জন্য হয়তো বা ঘর পুড়াই দেওয়া। কিন্তু কেন ভাই, সাধারণ একটা বিষয় নিয়ে তার বাড়ি ঘর পুড়াই দিতে হবে ভাই? এটা কিন্তু মানা যায় না ভাই, সত্যি কথা। একটা সমাজে চলতে গেলে মানুষের ভুল ভ্রান্তি হবে, এটাই তো স্বাভাবিক। সে হয়তো বা কিছু ভুল করছে, এটা শুধরাই দিতে হবে, তারে বলতে হবে। এর জন্য এত দূর যাওয়াটা তো আমাদের উচিত না ভাই। সে সবার কাছে ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পর তো মানুষ যখন একটা ভুল করে, তখন এই ভুলটা যখন বুঝতে পারে, তারপর যদি ক্ষমা চায়, এখানে তো আর কিছু থাকে না ভাই। কিন্তু কেন তার বাড়িঘর পোড়াই দিল? কারা করলো ভাই? নিন্দা জানাই তাদের প্রতি আমি। অনেক ট্রোল করছেন, অনেক অপমান করছেন তারে নিয়ে। সে কয়েল এবং কুত্তা নিয়ে ভিডিও বানায় বললে বই লেখছে কেন এই বিষয় নিয়ে, কুত্তা এবং কয়েল দিয়ে কেন ভিডিও বানায় সে বিষয়ে আপনাদের মন্তব্য আছে। তারপর সেখান থেকে উঠে কেন সে বই বিক্রি করবে বা বই লেখবে, এ বিষয় নিয়ে আপনাদের সমস্যা, বুঝলাম। তারপর সে একটা এই 14ই ফেব্রুয়ারির জন্য একটা তার নাটক কাজ করতেছিল, ওই বিষয়টা একটা মেয়ের সাথে একটা যে একটা সিন ছিল, ওই সিনটাও নিয়ে এসে তার রিয়েল লাইফের একটা ঘটনার কে উল্লেখ করে। কিন্তু কেন ভাই, মানুষের কি পার্সোনাল জিনিস কিছু নাই? মানুষের চলা, খাওয়া, থাকা, কথা বলা সবকিছু ধরনের ভিতরে মানুষ যখন সৃষ্টি হয়েছে মানুষের ভিতরে কিছু ভুল থাকবে। প্লিজ ভাই, প্লিজ ভাই, এখনো এত দূর যখন হয়েছে, এখন তো আর কিছু নেই হাতে। যখন তার বাড়িঘর পোড়াই দেওয়া হয়েছে, এর ঊর্ধ্বে তার বাবা কি মুরব্বী একটা মানুষ, তার কথা শুনে সত্যি অনেক খারাপ লাগলো। বাহির থেকে বাহির থেকে ঘর পোড়ানোর আগে তার রশি দিয়ে বাঁধা ছিল দরজা, বেরোনোর জন্য রাস্তা না পায় এর জন্য। কি অপরাধ ছিল তাদের ফ্যামিলির? কেন করতে হবে এভাবে আমাদের?
আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুক। বুঝলাম ভাই, কাফি ভাই ভুল করছে, কিন্তু আপনি কেন ভুল করেন? আপনি কেন ভুল করে তার বাড়ি ঘরে এত টোল করছেন, এত তার বাড়ি ঘরে জ্বালাই দিচ্ছেন কেন ভাই? সে হয়তো ভুল করছে, কিন্তু আপনি তো ভুল করতে পারেন না। আপনি কেন জেনে শুনে ভুল করতেছেন একটা মানুষের পিছিয়ে এতভাবে লেগে? একটা বিষয় নিয়ে উঠছে যে ফুল দিছে একটা মেয়েকে, পাশে একটা সাইডে একটা মেয়ে ছিল বোরখা পরা, কেন তাকে ফুল দিল না? অবশ্যই তার সাইডে ছিল তার বর, তারপর বোরখা পরা পর্দা মেনে চলতেছে। এখন যদি সারা হাত ধরতো ফুল দিত, হয়তো বা তার সংসারটা ভেঙে যেত, এই চিন্তা করেই হয়তো বা ফুল বা দেয়নি, হাত ধরেনি। কিন্তু যে মেয়েটার দোষ সে তার বান্ধবী হয়। প্লিজ ভাই, প্রত্যেকটা মানুষের 100-র ভিতরে 100 সবাই ভালো থাকতে পারে না, তার ভিতরে কিছু খারাপ দিক থাকবে অবশ্যই, এটাই স্বাভাবিক। আপনি হন, আমি হই, আর একজন হোক, যেই হন না কেন, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো খারাপ মিলাইয়াই জীবন। তাই বলে 100-র ভিতরে 100 ভালো হতে হবে এটা তো হতে পারে না, আপনার জীবনেও না, আমার জীবনেও না। তো আপনি যদি সেটাই সঠিকভাবে চালাতে চান যে ভালো দিকটাই চলবে শুধু, তাহলে কেন আপনি অন্যের বিষয় নিয়ে এতটা মাখামাখি করছেন? অন্যের কেন বাড়ি ঘরে জ্বালাই দিচ্ছেন? অন্যের বিষয়ে কেন এত টোল করছেন? তাই শুধরাই দেওয়ার চেষ্টা করুন এমনি স্বাভাবিকভাবে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে এত বাজে বাজে মন্তব্য, বাজে বাজে কথা, সে কি করলো না করলো এই বিষয় নিয়ে এত কেন ভাই? ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু গায়ে জ্বর, কণ্ঠ ভাঙা, তারপরও কাফির যে অবস্থা, তার ফ্যামিলির যে অবস্থা, এর জন্য আর মানতে পারলাম না, দেখা অনেক খারাপ লাগছে। একটা সাধারণ একটা বিষয় নিয়ে এত দূর যাবে, সত্যি এটা মানা যায় না। ভালো থাকবেন সবাই।